দর্শক, চলে আসছি তেওতা জমিদার বাড়ি, মানিকগঞ্জে অবস্থিত এটা। এখানে কাজী নজরুল ইসলাম, ওনার সাথে এই যে তার ওয়াইফ আশালতা সেনগুপ্ত প্রমীলা, ওনার একটা ছবি আপনারা দেখছেন, এই আশালতা। এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এখন ক্যামেরায় দেখতে পাচ্ছেন জমিদার বাড়ি। এটা হলো তেওতা জমিদার বাড়ি। একটা সময় এই এলাকায় দাপিয়ে বেড়ানো জমিদারদের এই ঘর বাড়িগুলো দেখাচ্ছি। এখন এগুলো এখন পরিত্যক্ত অবস্থার মধ্যে, পরিত্যক্ত অবস্থায় আছে। সব জমিদারি একদিন শেষ হয়ে যাবে, জমিদারিও শেষ হবে। এই যে বাহ, ঐতিহাসিক। একটু পড়ি এখানে, নজরুল প্রমীলা স্মৃতি বিজড়িত দিঘির স্নানঘাট কুহেলিকার শুভ উদ্বোধন করে জনাব রাশিদা ফেরদৌস, জেলা প্রশাসক মানিকগঞ্জ, ব্যবস্থাপনা এম গালিব খান। আচ্ছা, এই সেই ঘাট, হ্যাঁ বাবা। আর এটা কি,
ভিতরে ঢুকবেন? চলেন ভিতরে ঢুকবেন।
একটু ভিতরে দেখি, অবশ্যই ভিতরে যাই। কি আর্কিটেকচার দেখেন, কোনো রড না, সিমেন্ট ইয়ে না, তখন এত সুন্দর সুন্দর, হ্যাঁ যুগের পর যুগ কি আর্কিটেকচার।
যুগের পর যুগ হয়ে গেছে।
আর এখন রড সিমেন্ট কত কিছু দিয়ে বানায়, তারপর ওর বালুর মতো পুরো ভেঙে যায়। কত উঁচু মিনার। ওখান থেকে ওই যে সমুদ্রের নদীর পাড়ে, তো তখন তো নদীর চর একদম এই পর্যন্ত ছিল ওগুলো। দর্শক, আমরা প্রবেশ করছি জমিদার বাড়ির ভিতরে। এখানে নেম ফলক কই, কোন জমিদার ছিল তার নাম ফলক এবং তার হিস্ট্রি। বিভিন্ন ছোট বড় বিভিন্ন কামরাগুলো জমিদারদের। ভিতরে বেশ ভালো বড় সড়ো জায়গা, বাইরে থেকে মনেই হয় না যে এত বড় জমিদার বাড়ি। এখানে সিঁড়ি। দর্শক দেখছিলেন তেওতা জমিদার বাড়ি, অনেকগুলো ভবন, একটা আর দুইটা। জমিদারদের যে কত ভবন লাগে।
এই যে রাজবাড়ি, জমিদার বাড়ি বলে যা থাকে।
আরে ইয়ে কইছে ওই যে আমার কলিগ আছে তো।
হ্যাঁ, ওই দিক থেকে
আরে ইয়ার আরে আচ্ছা ঠিক আছে। বিশাল বিশাল।
কত বড় বড় কাঠ দিয়ে, বাবা, সে কি মজবুত। আগেরকার রাজারা কতটা বিনোদন নিয়ে থাকতো। বাহ, কি সুন্দর, কি সুন্দর ছিল তাদের আয়েশি জীবন। এই যে।